সাভারে পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলার ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র কাজী কামাল মিয়া সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ অদ্য উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ সাভার মডেল থানাধীন সাভার বাস স্ট্যান্ড এলাকা হইতে মোহাম্মদ স্বপন মিয়া, বয়স আটত্রিশ, পিতা মৃত সোহরাব, মাতা নাজমা আক্তার, সাং বাকম ব্যাপারীপাড়া, থানা সিঙ্গাইর, জেলা মানিকগঞ্জ, বর্তমান ঠিকানা রূপনগর লালন ব্যাপারীর বাড়ির ভাড়াটিয়া, থানা ধামরাই, জেলা ঢাকাকে পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করেন। উক্ত আসামির বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন।